ঘটনাটা রাজনগর এলাকার শ্যামল দেবনাথ নামে এক মৃত ব্যক্তিকে আমাদের ইমার্জেন্সিতে নিয়ে আসে গোমতী জেলা হাসপাতালে। আসার পর আমরা পরীক্ষা করে দেখতে পারি যে উনি অলরেডি মৃত। তারপর আমরা পুলিশকে ইনফরমেশন দিয়েছি, পোস্টমর্টেম হয়তো হবে।
কি কারণে মৃত্যু?
ওরা বলছিল বাগানে কাজ করতে গিয়ে ওদের আনুমান অনুমান যে বজ্রপৃষ্ট হয়ে হয়তো বা ওনার মৃত্যু হয়েছে। এখন তো আর বাকিটা বলা যাচ্ছে না।
ওনার বয়স কত আনুমানিক?
ওনার বয়স ফর্টি এইট ইয়ার।
অ্যাকচুয়ালি প্রত্যেক দিনের না, আজকেও তিনি সকালবেলা রাবার বাগানে রাবার গাছ কাটতে কষি তুলতে গেছিল। তো ওনার নাম হচ্ছে শ্যামল দেবনাথ, বাবার নাম হচ্ছে দেবেন্দ্র দেবনাথ, বাড়ি হয়েছে রাজনগর, উত্তর রাজনগর। তো হঠাৎ এমন সময়ে মানে আকাশ থেকে বিজলি তাদের গায়ের মধ্যে পড়ছে। তো গায়ের মধ্যে পড়াতে তাদের সঙ্গে সঙ্গে মাটিতে লুটে পড়ছে। তো পাশে একজন দুজন দেখে সেটা তাদের সঙ্গে সঙ্গে হাসপাতালে আনছে, কিন্তু আনার পরে এটা মৃত ওটা মানে ডাক্তার ঘোষিত করছে।
ওনার বয়স?
বয়স অনুমানিক পঁয়তাল্লিশ টয়তাল্লিশ হবে, ঠিক আছে। মৃত্যুকালে তাদের এক ছেলে এক মেয়ে আছে। ছেলেটা এখনো খুব ছোট, দশ বারো বছরের, আর মেয়েটা ক্লাস টুয়েলভে পড়ে। প্রচন্ড বেদনাদায়ক ঘটনা, আমাদের গ্রামের লেগে খুব ভালো মানুষ ছেলেটা।